পবিত্র ঈদুল ফিতর তো আমাদের জাতীয় জীবনের, আমাদের ধর্মীয় সংস্কৃতির এবং বলা যায় যে আমাদের বাংলাদেশের মানুষের একটা জাতীয় অনুষ্ঠানের একটা অংশ। তো এটা শুধু মুসলমানের জন্য না, এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই। আপনি দেখবেন যে যখন ঈদ উপলক্ষে কেনাকাটা হয় তখন কিন্তু অমুসলিম দোকানদার তাদেরও বেচা কিনা বাড়ে। আবার যখন আমরা সাহায্য সহযোগিতা করি, খাবার বিতরণ হয়, সেখানে সবাইকেই সমাজে যারা দরিদ্র সবাইকেই সহযোগিতা দেওয়া হয়। মুসলমানদের যে জাকাত ব্যবস্থা আছে সেখানে কিন্তু মানে নন মুসলিমদেরকেও সাহায্য করার জাকাতের অর্থ থেকে একটা খাত আছে। তো এই সার্বিক বিষয় নিয়ে আমি মনে করি ঈদ উল ফিতর আমাদের একেবারে জাতীয় ঐতিহ্যের অংশ এবং এটা আমরা সবাই এটাকে অনুভব করি। ধনী গরিব সবাই ভেদাভেদে একসাথে আমরা ঈদের নামাজে যাই, আমরা ভালো রান্না করা খাবার একে অপরকে খাওয়াই, প্রত্যেকের ঘর খোলা থাকে মেহমানদারিতে। এটা একটা অপরূপ মানে অসাধারণ বিষয়। এবং আপনি দেখবেন ঈদুল ফিতর উপলক্ষে আমাদের গরিবদের পকেটে যত টাকা থাকে, পয়সা থাকে, প্রত্যেক গরিবদের লোকের পকেটে পয়সা থাকে এবং ধনীরা অকাতরে দান করে এবং গরিব লোকদের প্রত্যেকের ঘরে খাবার, পয়সা, ফিতরা নানাভাবে তারা ফেসিলিটেড হয়। আমি এমনও জানি যে রমজান উপলক্ষে যে ইনকাম হয়, এই টাকা দিয়ে একজন গরিব মানুষের প্রায় 5-6 মাস তার পরবর্তী জীবনের তার সংসারও সে চালিয়ে নিতে পারে। তো এটা আমাদের জন্য একটা অপরূপ সামাজিক ব্যবস্থাপনা। তো আমি পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমার নিজের জেলা ফেনীর সকল নাগরিককে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং ঈদুল ফিতরে যাতে সবাই নিজের আত্মীয় স্বজন গরিবদের খোঁজখবর নেই, আমরা আমাদের প্রিয়জনদের কবর জিয়ারত করে তাদের জন্য যাতে আমরা দোয়া করি। এবং এই রমজান থেকে আমরা যেটা শিখলাম, স্যাক্রিফাইস এবং সৌহার্দ্য এবং ধনী গরিব একাকার হয়ে যে একে অপরের দুঃখে সহযোগিতা করা, সেটা যাতে বাকি 11 মাসও আমরা অনুসরণ করতে পারি, সেটা যাতে আমাদের শিক্ষা থাকে। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।